গেছে গা।
ফেলাই দিয়ে চলে গেছে? কেন ফেলাই দিয়ে চলে গেল কেন আপনার স্বামী আপনাকে?
বিয়া করে। এখন একজনের মন কিভাবে বলবো, কিভাবে ফেলে দিয়ে চলে গেল আমার।
আপনার বাচ্চা কয়জন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী অপরূপ আপুকে এবং পর্দাসীন একটা আপুকে। তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
আপনার নাম কি আপু?
আমার নাম বৃষ্টি,
বৃষ্টি। কোথায় থাকেন বৃষ্টি আপু?
সিংড়া নাটোর থাকে।
সিংড়া নাটোরে থাকেন।
হুম।
আচ্ছা, আপনার স্বামী কি করে?
স্বামী ফেলাই দিয়ে চলে গেছে গা।
ফেলাই দিয়ে চলে গেছে? কেন ফেলাই দিয়ে চলে গেল কেন আপনার স্বামী আপনাকে?
বিয়া করে। এখন একজনের মন কিভাবে বলবো, কিভাবে ফেলে দিয়ে চলে গেল আমার।
আপনার বাচ্চা কয়জন?
একটা মেয়ে আছে, মেয়ের বয়স 7 বছর,
মেয়ের বয়স কত? ৭ বছর। তা আপনার স্বামী কতদিন আগে চলে গেছে?
এই 2 বছর হয়।
২ বছর হয়। তাই এখন যদি আপনাকে কেউ বিয়ে করতে চায় বিয়ে বসবেন?
ইনশাল্লাহ মনের মতন মানুষ হলে বিয়ে হবে।
এখন যদি বিয়ে বসেন, আপনার সেই সন্তানের বাবা যদি আবার চলে আসে তখন কি করবেন?
তখন কি করবো, ওনারাই বলবো যে তুমি চলে গেছো, আর কি করবো,
যদি আবার নিয়ে যেতে চায় তখন?
আর যাবো না তো, একবার কথা আঘাত দিয়েছে, আবার আঘাত পাইতে যাইমু।
আচ্ছা, কিরকম লোক হলে আপনি বিয়ে বসবেন?
ইনশাল্লাহ আল্লাহ যেরকমই কপালে লেখা দিয়েছে, একটা ভালো মনের মানুষ হলে হইব।
যে সেই ভালোটা আপনি ফোন মোবাইলের মাধ্যমে কিভাবে বুঝবেন?
ওই যে এই বাটন সেটা নাম্বার আছে।
মানে কিভাবে বুঝবেন? আপনার সাথে একজন কথা বলল, এখন আপনি কিভাবে বুঝবেন যে সেই লোকটা ভালো না খারাপ?
হুম। ইনশাল্লাহ তার কথাই বুঝতে পারবো, কথা।
আচ্ছা, আচ্ছা। অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে।
হুম।
তো আপনার ফোন নাম্বার কি আপনি ভিডিওতে দিবেন?
হ্যাঁ, ওই যে বাটন সেটের মোবাইলে।
বাটন সেটের মোবাইল, ক্যামেরা সেট নাই আপনার?
হুম। না নাই, কি করবো ভাই, মেয়ের লিয়ে খাতেই পাই না, লোকের বাড়ি কাজ করে আর কিভাবে খাবো।
কেন ক্যামেরা সেট নাই কেন? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো ঠিক আছে, আপনার নাম্বারটা আমার হাতে যে নাম্বারটা দিছেন এটা সঠিক আছে তো নাকি?
হুম।
এই নাম্বারে আপনাকে ফোন দিলে আপনাকেই পাওয়া যাবে, নাকি আবার অন্য কেউ ধরবে?
হ্যাঁ, আমাকে না অন্য করে পাবে না
তো নাম্বারটা আমার সাথে সাথে আপনিও বলেন, ঠিক আছে? 013
ভাই, বাংলা বলো।
বলতে পারেন না আপনি? আচ্ছা, তো আমি বলি, আপনার বলা লাগবে না।
হুম, তুমি বলো।
দর্শক, ওনার সুবিধার্থে নাম্বারটা আমি বলে দিচ্ছি, 01343454502। এই নাম্বারে ফোন দিলে এই মিষ্টি আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। তো ঠিক আছে আপু, ভালো থাকবেন।
হুম।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
হুম।
আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।